থাকতেন, আর আমি যখন স্টেজে নাচ করতাম তখন খুব ভয় লাগতো। বাট এখানে আজকে যে প্রতিযোগীদের দেখলাম তারা কিন্তু খুবই সাহসী এবং কনফিডেন্টলি তারা খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে। যদিও তারা একটু প্লাস সাইজ, যেহেতু প্রোগ্রামটাই হচ্ছে প্লাস সাইজ, প্লাসদের নিয়ে, তো তারা এত সুন্দর করে নিজেদেরকে যে প্রেজেন্ট করছে এটা আসলে অন্যরকম, দেখতে খুবই ভালো লাগছে। আর এত সুন্দর একটা আয়োজনে আমি আসতে পেরে আসলে অনেক ধন্যবাদ সোহেল ভাইয়াকে, অনেক thanks আমাকে এখানে রাখার জন্য। আর আলমগীর ভাইয়াকেও অনেক ধন্যবাদ। আপনারা যারা সামনে বসে আছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে যে আপনারা এসেছেন। আর এখনও তো বাকি আছে, এখনও আরো বাকি আছে।
অনেক কিছু বাকি আছে।
তো দেখি সামনে ওনারা কি করে সেটার উপরেই তো মার্কিং করব। আসলে মার্ক করাটা সো টাফ, এখানে সবাই আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো করছে, তো বিচার করাটা আসলে জানি না। আমরা তো এখানে পাঁচজন আছি, পাঁচজনের বিচারটাই হচ্ছে মেইন, সবারটাই কাউন্ট করা হবে। তো দেখা যাক সামনে কি হয়। তো thank you so much. আর কি বলবো, আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন। Thank you.
কি একটু তালি দিই আমরা।
অনেক।